তা আমরা মনে করি তিনি শুধু হাফ সিলেটি নয়, তিনি সিলেটের জামাই হিসাবে পরিপূর্ণ সিলেটি।
উনি অলমোস্ট এভরি মিটিং মাসে কয়টা করছেন জানি, বলে এটা তো হিসাব আমার কাছে নাই। উনি গিভ আস টাইম, লাস্টে মিটিংয়ে আসছেন কত কিবারে, 16ই ডিসেম্বরে। উনার কাছে এক বিন্দুমাত্র স্পেস নাই, শুধু প্রবাসীদের উদ্দেশ্যে, প্রবাসে থাকছে উনি 18 বছর, শুধু একটা সালাম দিবার জন্য আর দিক নির্দেশ দিবার জন্য। উনি যে দিক নির্দেশনা দিয়েছেন 1 ঘন্টা, এরপরে আমাদের বলার কিছু নাই।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব গত 17 বছর আমাদের সাথে ছিলেন। আগামী 14 তারিখ উনি, 24 তারিখ এখান থেকে ফ্লাই করবেন, 25 তারিখ উনি বাংলাদেশে যাবেন। আজকে আমরা এখানে দোয়ার আয়োজন করেছিলাম, আল্লাহ তাআলা যেন উনাকে যাওয়াটা সহজ করেন, এই জন্য আজকে আমরা এখানে শত শত নেতাকর্মীও আজকে এই দোয়ার মধ্যে সমবেত হয়েছিলেন। আপনাদের মাধ্যমে আমাদের যুক্তরাজ্য বসবাসরত এবং ইউরোপ এবং আমেরিকা বিদেশে যারা আছেন সবার কাছে আমি দোয়া চাইব যে আপনারা সবাই দোয়া করবেন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যেন আল্লাহ তাআলা উনাকে বাংলার মাটিতে আগামী 25 তারিখ আমরা সবাই উনার সাথে গিয়ে পৌঁছতে পারি।
কারা কারা ওনার সফর সঙ্গী হচ্ছেন? আপনি তো মুখপাত্র, আপনারা তো আপনাদের ইনফরমেশন না দিলে সবাই জানতে চায় কারা কারা ওনার সাথে যাচ্ছেন।
আপনারা এয়ারপোর্টে দেখতে পাবেন, যারা যাচ্ছেন আপনারা এয়ারপোর্টে দেখতে পাবেন ইনশাআল্লাহ। যে আমাদের নেতা ওই দিন মিডিয়া প্রোগ্রামের মধ্যে বলেছেন যে আমাদের যুক্তরাজ্য নেতাকর্মীদেরকে এয়ারপোর্টে না যাওয়ার জন্য, কারণ এয়ারপোর্টে গেলে যে একটা ঝামেলা হয়, আমাদের বদনাম হবে, যার জন্য উনি জানা যায় আমাদেরও আকুল আবেদন এয়ারপোর্টে না যাওয়ার জন্য সবার প্রতি অনুরোধ জানাচ্ছি।
সিলেটবাসী অধীর আগ্রহে অপেক্ষমান, যেহেতু তিনি সিলেটের জামাই, তো সুতরাং তিনি কিছুদিন আগেই সিলেটের একটি সভায় বলেছেন যে আমি হাফ সিলেটি। তা আমরা মনে করি তিনি শুধু হাফ সিলেটি নয়, তিনি সিলেটের জামাই হিসাবে পরিপূর্ণ সিলেটি। তো সুতরাং সারা দেশের সামগ্রিক কল্যাণে, দেশের গণতান্ত্রিক উন্নয়নে, দেশের প্রত্যেকটা সেক্টরে যেভাবে ডেভেলপমেন্ট করবেন, আমরা সিলেটবাসী প্রত্যাশা করি, যেহেতু সিলেটের 90 ভাগ মানুষের সাথে দীর্ঘ 18টি বছর এই যুক্তরাজ্যের মাটিতে কাটিয়েছেন, তাই আমরা মনে করি তিনি দেশের ঐতিহাসিক প্রয়োজনে দেশের গণতান্ত্রিক সরকারের যখন নির্বাচিত হবেন এবং তিনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, তাহলে সিলেটের প্রতি তিনি অত্যন্ত সুন্দরভাবে দায়িত্ব পালন করবেন।
আমাদের তারেক রহমান সাহেব এবং ওনার সহধর্মিণী ডক্টর জুবেদা রহমান এবং ওনার সূর্যকন্যা এই জাইমা রহমান, ওনারা দেশে যাবেন। এইটার জন্য আমরা মসজিদে যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আমরা দোয়া করছি, যাহাতে আল্লাহ ওনাদেরকে ভালোভাবে পৌঁছাক।
18 কোটি মানুষ অপেক্ষায় রয়েছে, দীর্ঘ 18 বছর পর বাংলাদেশে যাচ্ছেন এবং এই যে বিদায় বেলা, আমাদের দোয়া করা, আমরা মনে করি, আমরা দোয়া করতেছি আমাদের নেতা যেন সুস্থভাবে বাংলাদেশে গিয়ে পৌঁছেন।
আমাদের সাথে থাকায় আমরা ওনাকে দেখার বা জানার অনেক সুযোগ হয়েছে। আমি মনে করি উনি যেভাবে দলের স্থায়ী কমিটির নেতৃবৃন্দের সাথে মিশেছেন বা জানেন, ঠিক একইভাবে তৃণমূলের নেতাকর্মীদের সাথে উনি মিশতে পেরেছেন। আমরা ওনার সাথে মিশতে পেরেছি। ওনার সাথে বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখা হয়েছে, দলীয় প্রোগ্রাম ছাড়াও ঈদের জমাতে আমরা গিয়েছি, উনি আমাদের সাথে কুলাকুলি করেছেন, শুভেচ্ছা বিনিময় করেছেন। বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে আমরা একসাথে গিয়েছি, ওনার সাথে দেখা হয়েছে। যেভাবে শুধু নেতা নয়, একজন কর্মীকে আপন ভাইয়ের মতন উনি দেখেছেন।
ওনাদের সান্নিধ্যে ছিলাম, আমরা ওনাকে খুব বেশি মিস করব। আমি আজকের এই দিনে আমরা একটু আগে ওনার জন্য দোয়া করেছি যাতে ওনার বাংলাদেশ ভ্রমণটা নিরাপদ হয় এবং আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ইনশাল্লাহ বিএনপি বিপুল ভোটে বিজয়ী হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ জনগণের খেদমতে আপনাদের সামনে হাজির হবে।
তারেক রহমান আমাদের আবেগ, আমাদের অনুভূতি, আমাদের প্রেরণার উৎস। তিনি বাংলাদেশে যাচ্ছেন দীর্ঘ প্রায় 17 বৎসর পর। আমরা আসলে আবেগে আপ্লুত, কিন্তু আমরা সত্যি বলতে গেলে আমরা আনন্দিত, কারণ তিনি 17 বৎসর পরে বাংলাদেশে গিয়ে বাংলাদেশের 19 কোটি মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করবেন। তিনি অচল বাংলাদেশকে সচল করবেন, মানুষ তার গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে। কারণ তারেক রহমান বাংলাদেশেই যাবেন, এটাই তো স্বাভাবিক। সুখ দুঃখ হাসি কান্না বেদনা নিয়েই আমরা ওনাকে অনেক কাছে থেকে দেখেছি। আমরা দোয়া করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, আগামী দিনের বাংলাদেশ জনাব তারেক রহমান সাহেবকে সহি সালামতে বাংলাদেশে নিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন এবং ভোটের অধিকার যাতে প্রতিষ্ঠিত করতে পারে, আমরা সেই প্রত্যাশা করি।
দেখউক্কা, তাইনর সাথে আমরা from 2011, I believe, I was there with him in Cambridge when he had his first conference, and I was with him on few other ones as well. It's a very sweet, bitter feeling. He's going, we're very sad and very upset, yet we're happy. The people of Bangladesh will get to see a true leader, a leader who will lead our country to the future, to the next generation. We pray he gets safe, he goes to Bangladesh safe and well. We pray for Begum Khaleda Zia to get well, inshallah, and to lead the country in the future. He's the right man. Thank you. He's a very humble person. In terms of his personality, his personal life, you cannot get more humble leader than him. He doesn't have any ego. He's not into your designer brands. He's not into anything else. He leads a very simple life. And I'd say to anyone, any public of our country, he's like his father. And Alhamdulillah, I would urge every younger generation to follow his lead.
আমরা আমরা যুক্তরাজ্য জাসাসের বিভিন্ন প্রোগ্রামে উনি এসেছেন লিডার, এবং লিডার অত্যন্ত আমাদের স্নেহসুলভ আচরণ করতেন আমাদের সাথে, আমাদেরকে খুবই ছোটো ভাইয়ের মতন, দলের একজন কর্মীর মতন আমাদেরকে ব্যবহার করতেন আমাদের সাথে।
আমরা 17 বছর ওনার সাথে, 18 বছর ওনার সাথে আমরা স্পেন্ড করেছি, বিভিন্ন প্রোগ্রামে ওনার সাথে দেখা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে অনেকবার ওনার সাথে পার্সোনালি মিট করার আমার সেই সৌভাগ্য হয়েছে এবং আমি সেই আমার এই এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে চাই যে উনি খুবই মার্জিত এবং ছোট, আমি যারা ওনাদেরকে, ছোটোদেরকে উনি খুবই স্নেহ করতেন এবং উনি ওনাদেরকে সব সময় আমাদেরকে উৎসাহিত করছেন। ইয়াং জেনারেশন কোনো একটা আইডিয়াস নিয়ে গেলে অথবা উনি যদি দেখেন কারো কাছে কোনো ধরনের একটা স্কিল আছে, উনি তাকে উৎসাহিত করতেন যে তোমরা এই বিষয়ে তোমরা কাজ করে যাও। সেক্ষেত্রে আমিও উৎসাহিত হয়ে।